ভারতের শত্রু দেশের তালিকায় দুটি দেশ সব থেকে বেশি প্রাধান্য পেত সময় সেই দুটি দেশ হচ্ছে চীন এবং পাকিস্তান চীন এবং পাকিস্তানকে ভারত সবসময় শত্রু দেশ হিসেবেই চিহ্নিত করে এসেছে এরকম সেরকমটাই আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে শত্রু দেশের তালিকায় বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে পাঁচ নাম্বারে বাংলাদেশের নাম তারা অন্তর্ভুক্ত করেছে এরকম খবরও আমরা ভারতীয় কিছু গণমাধ্যমে দেখেছিলাম কিন্তু সেই চীনের সঙ্গে এখন ভারতের দহরম মহরম সম্পর্ক এবং মানে ব্যাপারটা ওই রকমই বাংলার যে জনপ্রিয় একটা গান আছে পীরিতি কাঁঠালের আঠা ও আঠা লাগলে পারে ছাড়ে না সম্ভবত পীরিতের কাঁঠালের আঠাটা চীন এবং ভারতকে এক জায়গায় করছে এবং এই এক জায়গায় করার মূল কারণ হচ্ছে ভারতের ওপরে চীনের ওপরে আমেরিকার এক ধরনের মানে সেন দৃষ্টি বিশেষ করে ভারতের ওপরে যে অতিরিক্ত শুল্ক আরব অতিরিক্ত পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরব তাতে করে আমেরিকা ভেবেছিল ভারতকে সম্ভবত চাপে ফেলা যাবে কিন্তু পরিস্থিতি একেবারেই পাল্টে গেছে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে যখন চীন তখন বাংলাদেশের রাজনীতিতেও সেটা যথেষ্ট প্রভাব ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক বাংলাদেশের রাজনীতিবিদরা চীনে যাচ্ছেন সফরে চীনা সরকারের সঙ্গে নানা রকমের সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন এমন কি দুই দিন আগে আমরা দেখেছি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান আহ জেনারেল ওয়াকারুজ্জামান তিনিও চীন সফরে গিয়েছেন এবং সেটা দীর্ঘ সফর তিনি ফিরবেন সাতাশ তারিখে সব মিলিয়ে চীন এবং ভারতকে কেন্দ্র করে আমাদের এই অঞ্চলের রাজনীতি কোন দিকে যাচ্ছে আমেরিকার আধিপত্যবাদ কমতে শুরু করলো কিনা বাংলাদেশের ওপরে সেটা কেমন প্রভাব ফেলবে চীনের দৃষ্টি ভারতের ব্যাপারে কেমন এখন সেগুলো বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন চীন এবং ভারতের সম্পর্ক এবং সেই সম্পর্কের বরফ গলতে শুরু করেছে চীন ভারতের দিকে হাত বাড়িয়েছে এরকম খবর যখন দেখছি বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব সেনাপ্রধান বাংলাদেশের সরকার অনেক সব মানে পর্যায়ে আমরা দেখছি চীনের ওপরে মানে চীন সফর করা চীনের সঙ্গে সুসম্পর্ক তৈরি করা নতুন করে সেই ব্যাপারটা আমরা লক্ষ্য করছি এবং সেই ব্যাপারটা আমরা লক্ষ্য করছি খুব ভালোভাবে যখন আমরা দেখছি যে আমেরিকা কানেকশন বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে আমেরিকা কানেকশনটা খুব একটা কাজে দিচ্ছে না করিডোরকে কেন্দ্র করে আমেরিকার বর্তমান প্রশাসনের সঙ্গে বাংলাদেশ সরকারের বর্তমান সরকারের যে সুসম্পর্ক তৈরি হওয়ার একটা উপলক্ষ তৈরি হচ্ছে বলে আমাদের মনে হচ্ছিল সেটা বোধহয় ভেস্তে গেছে ভেস্তে গেছে বলেই চীনের দিকে সবাই হুমড়ি খেয়ে পড়ছে ভারত চীনের সম্পর্ক বন্ধুত্বের পর্যায়ে চলে গেছে এবং সেটা মানে খুবই বন্ধুত্বের পর্যায়ে যখন চলে গেছে তখন সেই সেই সম্পর্কটা বাংলাদেশের রাজনীতিতে যথেষ্ট প্রভাব ফেলেছে। ভারত চীনের সম্পর্কটা আগে বলেনি তারপরে বাংলাদেশের রাজনীতিটা কিভাবে প্রভাব ফেলছে এবং বাংলাদেশের রাজনীতিবিদরা এবং সেনাপ্রধান সরকারের পক্ষ থেকে কেন এত ঘন ঘন চীন সফর করা হচ্ছে সেই ব্যাপারটা বুঝে ওঠার চেষ্টা গণ যেটা বলছে। সেটা হচ্ছে যে মার্কিন শুল্কে বিপদগ্রস্ত ভারতের পাশে দাঁড়াবে চীন এবং সেই দাঁড়াবে যখন বলছে তখন আমরা দেখছি যে অলরেডি দাঁড়িয়ে গেছে চীন ভারতের উপরে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক শুল্ক আরবকে কঠোরভাবে সমালোচনা করেছে চীন আহ পক্ষ থেকে বলা হয়েছে এই পরিস্থিতিতে তারা ভারতের পাশে থাকবে বৃহস্পতিবার নয়াদিল্লিতে এক অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত শু ফেই হং বলেছেন যুক্তরাষ্ট্র ভারতের উপরে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত শুল্ক আরোপ করেছে এবং আরও শুল্ক বাড়ানোর হুমকি দিচ্ছে চীন দৃঢ়ভাবে এর বিরোধিতা করে এবং ভারতের পাশে থাকবে যুক্তরাষ্ট্রকে নিপীড়ক রাষ্ট্র আখ্যা দিয়ে ফেইহং দাবি করেছেন শুল্ককে চাপ প্রয়োগের অস্ত্র হিসেবে ব্যবহার করে তারা বিভিন্ন দেশের থেকে অতিরিক্ত মূল্য আদায় করছে অথচ বিশ্বজুড়ে মুক্ত বাণিজ্যের সুফল ভোগ করছে তারা তিনি বলেছেন এমন কর্মকাণ্ডের মুখে নীরব থাকা বা আপোষ করা শুধু নিপীড়ককেই আরও সাহসী করে তোলে সুতরাং তারা নীরব থাকবে না আপোষও করবে না এই মন্তব্য এমন এক সময় তিনি করলেন যখন সম্প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিন বছরের মধ্যে প্রথমবারের মতো ভারত সফর করে দেশে ফিরেছেন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে মিটিং করেছেন বৈঠকে সীমান্ত সংকট সমাধানে দুই দেশের মধ্যে দশ দফা ঐক্যমত্ত হয়ে গেছে এর মধ্যে একটি কমিটি সীমান্ত নির্ধারণ করবে এবং আরও একটা সীমান্ত ব্যবস্থাপনা করবে দুটা কমিটি হয়েছে এছাড়া উভয় দেশ পুনরায় সরাসরি ফ্লাইট চালু করছে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানো এবং সীমান্ত ইস্যুতে সমাধানের পথে দুই দেশ একমত হয়ে গেছে ভারতের প্রধানমন্ত্রী মোদী এক্সে লিখেছেন স্থিতিশীল পূর্বানুমানযোগ্য ও গঠনমূলক সম্পর্ক শুধু আঞ্চলিক নয় বৈশ্বিক শান্তি ও সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ চীন রাষ্ট্রদূত জোর দিয়ে বলেছেন ভারত এবং চীনের ঐক্য সমগ্র এশিয়ার উপকারে আসবে তিনি দুই দশকে এশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধির দ্বৈত ইঞ্জিন হিসেবে অভিহিত করেছেন ভারত এবং চীনকে তার মতে বিশ্বে ন্যায়সঙ্গত ও বহু মেরু কাঠামো গঠনে ভারত এবং চীনের দায়িত্ব রয়েছে দু হাজার বিশ সালে হিমালয় সংঘর্ষের পর থেকে দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছিল সেই উত্তেজনার ব্যাপারটা এখন একেবারে মানে কমেছে তো বলা যায় অনেক আগেই কিন্তু সেটা বন্ধুত্বের রূপ লাভ করেছে যুক্তরাষ্ট্রে শুল্ক আরব এবং রাশিয়া থেকে ছাড় মূল্যে তেল কেনাকে কেন্দ্র করে ওয়াশিং টন যখন দিল্লিকে শাস্তির মুখে রেখেছে তখন দিল্লি এবং বেইজিং নতুন করে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে এমনকি চীন জানিয়েছে যুক্তরাষ্ট্রের বাজার থেকে সরিয়ে নেওয়া ভারতীয় পণ্য তারা আমদানি করতে প্রস্তুত ভয়াবহ ব্যাপার অর্থাৎ ভারত যে পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি করত সেই পণ্য ভারত এখন যুক্তরাষ্ট্রে রপ্তানি না করার হুমকি আগেই দিয়েছে এবং সেই পণ্যগুলো চীন আমদানি করার জন্য ঘোষণা দিয়ে তার মানে এখন আর যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব থাকছে না ভারতের ওপরে চীনের উপরেও কর্তৃত্ব থাকছে না এই আমাদের উপমহাদেশীয় অঞ্চলে যে মানে সম্পর্কের ক্ষেত্রে সব থেকে বড় ব্যাপার হিসেবে প্রতিবন্ধকতার ব্যাপার হিসেবে দেখা হতো ভারত এবং চীনের সম্পর্কটাকে ভারত পাকিস্তানের সম্পর্ক আগের মতোই রয়েছে ভারত এবং চীনের মধ্যে যদি বন্ধুত্ব স্থাপন হয় এবং বন্ধুত্ব স্থাপন হওয়ার যে প্রসঙ্গগুলো বললাম সেগুলো অলরেডি ব্যাপারগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং ভারত যুক্তরাষ্ট্রকে ছাড়াই এখন পথ চলতে শুরু করবে এখন ব্যাপার হচ্ছে যে রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব পুরনো বন্ধুত্ব রাশিয়ার কাছ থেকে তেল কেনার ক্ষেত্রে বিশেষ ছাড় পাবে ভারত সেই ঘোষণাও চলে এসেছে সুতরাং চীন রাশিয়া ভারত একটা বড় শক্তি যে শক্তি আবার ইরানও ভারতের পাশে দাঁড়িয়েছে সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব এই অঞ্চলে কমে যাচ্ছে কমে গেছে দৃশ্যমান ব্যাপার সুতরাং যুক্তরাষ্ট্রের যে এই শুল্ক আরোপের যে রাজনীতি সেই রাজনীতি ধোপে টিকলো না যখন ধোপে টিকলো না তখন আমরা বাংলাদেশকে নিয়ে কি ভাবব বাংলাদেশের বর্তমান সরকারের অবস্থা আমরা দেখেছি যে এই মুহূর্তে পাকিস্তানের একাধিক মন্ত্রী বাংলাদেশ সফর করছেন বাণিজ্য বাণিজ্যমন্ত্রী উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী একইজন তারা সফর করছেন আরও একজন মন্ত্রী আসছেন এরকম একটা পর্যায়ে যখন আমরা দেখছি যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক পাকিস্তানি মন্ত্রী আবার বন্দর পরিদর্শন করছেন সব মিলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক তৈরি করা এক কয়েক তিন চার দিন আগে আমরা দেখলাম যে ভারতীয় গণমাধ্যম নর্থ নর্থ ইস্ট নিউজ তারা বেশ মানে ভয়ানক একটা তথ্য দেওয়ার চেষ্টা করেছিল যেখানে তারা বলার চেষ্টা করেছিল যে বাংলাদেশ পাকিস্তানের সামরিক ক্ষেত্রে এক ধরনের বন্ধুত্ব নতুন ধরনের বন্ধুত্ব তৈরি হওয়ার চেষ্টা চলছে দুই দেশের পক্ষ থেকে এরকম পর্যায়ে আমরা বাস্তবতাটা ঠিক এই মুহূর্তে এসে উল্টো বাস্তবতা দেখতে শুরু করলাম উল্টো বাস্তবতা কী যখন চীন এবং ভারত বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে একে অপরের দিকে ঠিক সেই সময় আমেরিকা আমেরিকার যে কর্তৃত্ববাদ করিডোর ইস্যুতে আমেরিকার সঙ্গে বর্তমান সরকারের যে অনেক ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা সেই চেষ্টাটা বোধহয় বেহাত হতে চলেছে মায়ানমারকে নিয়েও যে রাজনীতি ভারত এবং চীন সেই রাজনীতি একসঙ্গে মুভ করবে একসঙ্গে মোকাবেলা করবে সেই ক্ষেত্রেও যুক্তরাষ্ট্রের আধিপত্যবাদ এখানে প্রতিষ্ঠিত করা খুব কঠিন হয়ে যাবে সেরকম দেখলাম কিছুদিন আগে বিএনপির একটা বড় প্রতিনিধি দল চীন সফর করে আসলো চীনা চীনা বিভিন্ন কর্তৃপক্ষের সঙ্গে তারা মিটিং করলো আমরা দেখেছি যে দুই দিন আগে বাংলাদেশের সেনাপ্রধান চীন সফরে গেছেন এবং তিনি সাতাশ তারিখে ফিরবেন অর্থাৎ ছয় সাত দিনের আহ সফর চীন সফর এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আমরা গতকালকে গণমাধ্যমে খবর হতে দেখেছি যে এনসিপির আট সদস্যের প্রতিনিধি চীনে যাচ্ছে নাহিদ ইসলামের নেতৃত্বে আট সদস্যের এই প্রতিনিধি চীনা বিভিন্ন কর্তৃপক্ষের সঙ্গে তারা মিটিং করবে তার মানে হচ্ছে যে বাংলাদেশের সরকার বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা এরই মাঝে চীন সফর করেছেন পররাষ্ট্র উপদেষ্টা করেছেন পররাষ্ট্র সচিব করেছেন বহুমাত্রিক যে ব্যাপার চীনের সঙ্গে সম্পর্ক অন্যভাবে তৈরি করা এবং রাজনীতিবিদদেরও এক ধরনের প্রচেষ্টা সেই প্রচেষ্টার মাধ্যমে একটা ব্যাপার স্পষ্ট হচ্ছে যে সব পক্ষই বাংলাদেশের সব পক্ষই এখন চীনমুখী হয়েছে চীনমুখী হওয়ার কারণ কি কারণটা হচ্ছে আমেরিকার আধিপত্যবাদ এই অঞ্চলে থাকছে না চীন এবং ভারতের ওকের ফলে এটা স্পষ্ট এখন কি দাঁড়াবে যদি আমি একটু ভবিষ্যৎ চিন্তা করি তাহলে কি দাঁড়াতে পারে ভারত এবং চীন দুই দেশ যখন বন্ধুত্বের হাত বাড়িয়েছে ভারতের পক্ষে চীন অনেক বড় বড় পদক্ষেপ নেবে বলে ঘোষণা দিয়েছে এমনকি যুক্তরাষ্ট্রে রপ্তানিযোগ্য যে পণ্য সেই পণ্য চীন আমদানি করবে বলে ঘোষণা দিয়েছে ঠিক সেই সময় এত সহযোগিতার পরিপ্রেক্ষিতে নিশ্চিত করেই ভারতের এক ধরনের মানে কি বলবো এক ধরনের অধিকার জন্মাবে চীনের উপরে সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক ইস্যুটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে ভারত চীন বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে যে কোনো ধরনের তাদের অবস্থান ব্যক্ত করার আগে অবধারিতভাবেই এখন ভারতের সঙ্গে আলোচনা করবে এবং আলোচনা করেই তাদের অবস্থান স্পষ্ট করবে এই ব্যাপারগুলো মানে এই যে গত কিছুদিনে যে ঘটনাগুলো ঘটেছে এই ব্যাপারগুলো দৃশ্যমান হতে শুরু করার পরেই কি আমরা এরকম দেখছি যে বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার চীনামুখী হচ্ছে যেন কোনোভাবেই চীন ভারতের কোনো ধরনের ইন্ধনে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে কোন ধরনের অবস্থানে না যায় কিংবা রাজনৈতিক দলগুলো চেষ্টা করছে চীন যেন তাদেরকে সমর্থন দেয় তাদেরকে সমর্থন দিয়ে এক ধরনের একটা পরিবেশ তৈরি করে যেটা বিএনপি এর আগে সফর করেছে এখন এনসিপি করছে সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর মতো করে তার মতো করে করছেন সরকারের পক্ষ থেকে উপদেষ্টা সচিবরা করছেন পরিস্থিতি কোন দিকে আদতে যাচ্ছে পরিস্থিতি যে মানে মানে লক্কর ছক্কর সম্পর্ক ছিল এবং এর আগে আমরা ট্রাম্প প্রশাসন আসার সঙ্গে সঙ্গে আমেরিকার সঙ্গেও বর্তমান সরকারের লক্কর ঝক্কর সম্পর্ক আমরা দেখেছি সেই সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা হয়েছে করিডোর ইস্যুর মাধ্যমে সেটা আবার বিভিন্ন কারণে বাংলাদেশের কোনো স্টেক হোল্ডারই যেহেতু করিডোর দিতে রাজি নয় সেহেতু সরকার সেখান থেকে পিছিয়ে আসতে বাধ্য হয়েছে এবং সেই পিছিয়ে আসার কারণে আমেরিকার সঙ্গে সুমধুর যে সম্পর্কটা তৈরির প্রত্যাশা সেই প্রত্যাশাটা পূরণ হয়নি তাহলে চীন কি বাংলাদেশের পরবর্তী ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে এবং সেই ক্ষেত্রে যদি রাশিয়া চীন ভারত এই তিন শক্তির একাত্মতা দেখা যায় এবং সেই একাত্মতার অবস্থান থেকে তারা যদি বাংলাদেশের ব্যাপারে একটা অবস্থান ঘোষণা করে ফেলে এবং সেই ঘোষণাটা যার পক্ষে যাবে সে তারা হয়তো লাভবান হবে যার বিপক্ষে যাবে তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে কারণ ভূ রাজনৈতিক যে অবস্থা আন্তর্জাতিক যে রাজনীতি আন্তর্জাতিক রাজনীতি কিন্তু অনেক জটিল আন্তর্জাতিক রাজনীতিতে প্রফেসর ইউনুস কতটা পেরে উঠবেন কারণ তার সরকার কোনোভাবেই রাজনীতির ব্যাপারে সচেতন সরকার না এই সরকারের মধ্যে কোনো রাজনীতিবিদ নেই রাজনীতি ব্যাপারে তাদের কোনো অভিজ্ঞতা নেই অজ্ঞতা রয়েছে কূটনৈতিক ব্যাপারে তাদের কোনো অভিজ্ঞতা নেই একমাত্র পররাষ্ট্র উপদেষ্টার সাচিবিক কর্মকাণ্ড পরিচালনার হেতু তার হয়তো কিছু অভিজ্ঞতা রয়েছে তিনি যেহেতু বাংলাদেশ সরকারের সচিব হিসেবে কাজ করেছেন এছাড়া সরকারের সঙ্গে সরকার পরিচালনার কিংবা সরকার কাঠামো কীভাবে পরিচালিত হয় আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে মেনটেন করতে হয় এই ব্যাপারে বাকি সরকারের একজনও এই ব্যাপারে তাদের কোনো অভিজ্ঞতা নেই সেই ক্ষেত্রে মানে যে যে কোনো খারাপ পরিস্থিতি তৈরি হলে সেটা মোকাবেলা করা এই সরকারের পক্ষে অনেক বেশি কঠিন হবে অনেক পক্ষ বাংলাদেশের অনেক পক্ষ মানে মূলত দৃশ্যমান দুই পক্ষ একটা আওয়ামী লীগের পক্ষ আর একটা হচ্ছে এন্টি টি লীগ পক্ষ তো এন্টি টি আওয়ামী পক্ষের মধ্যেও আবার কয়েকটা বিভাজন হয়ে গেছে বিএনপি একটা অংশে এনসিপি একটা অংশে জামাত কিছুটা তাদেরকে সমর্থন দিচ্ছে এনসিপি জামাতকে কেন্দ্র করে একটা পক্ষ সরকার কোন পক্ষে যাবে না যাবে এক ধরনের অস্থিরতা রয়েছে আগামী নির্বাচন আদতে কেমন হবে ইনক্লুসিভ নির্বাচন হবে কিনা আগামী নির্বাচনের প্রেক্ষাপটে নানা পারিপার্শ্বিক চাপের কারণে সরকার শেষ পর্যন্ত আওয়ামী নির্বাচন করতে অনুমতি দিতে বাধ্য হবে কিনা এই ব্যাপারগুলো এই সকল রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যায় সেগুলোর ওপরে নির্ভর করবে দর্শক আপনার কি মনে হয় চীনের সঙ্গে ভারতের যে শত্রুতার অবস্থান থেকে বন্ধুত্ব এবং বহুদিন পরে ফ্লাইট পর্যন্ত সরাসরি ফ্লাইট চালু হচ্ছে বাণিজ্য ঘাটতি পূরণের জন্য চীন বলেছে তোমার যা চাই সব কিছু দিতে প্রস্তুত এরকম অবস্থায় ভারত কি চীনের ওপরে প্রভাব বিস্তার করে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের কোনো প্রভাবক হয়ে উঠবে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স